হানাপি মেজাব অনুসরণ করি কিন্তু যদি আমি কিছু বিষয় ইমাম সাপের কথা অন্য ইমাম অনুসরণ করি তাহলে আমলের কোনো সমস্যা হবে কিনা আপনি কিছু কথা ইমাম সাপে যে মানলেন কিসের ভিত্তিতে আপনার পছন্দের ভিত্তিতে না দলিলের ভিত্তিতে যদি পছন্দের ভিত্তিতে মানেন তাহলে আপনি আর আল্লাহর ইবাদত করেন না পছন্দের ইবাদত করেন আপনার যেটা পছন্দ হয় ওইটা আপনি করেন এটা না যাই আর যদি দলিলের ভিত্তিতে হয় আপনি ইমাম সাফের দলিল পড়েছেন ইমাম আবু দলিল পড়েছেন যাচাই বাছাই করেছেন এতমিনান এসেছে যে ইমাম সাফির দলিলটা এটা হাদিসের আলোকে আউলা বেল এতে এক্ষেত্রে আপনি করতে পারেন আরও বলি ইমাম সাফের নামে আমাদের সমাজে অনেক কথা আছে যেটা ইমাম শাফির মাযাবের উল্টো কথা যেমন আমাদের দেশে প্রচলন আছে দাড়ি এক মুষ্টি রাখা হানাভি মাযাবে সুন্নত পাওয়া যায় আর শাফি মাযাবে জকটু খুলে রাখলি হলো ইমাম শাফি যদি উঠতে পারত তো আমাদের নামে মানহানির কেস করতে ইমাম সাফের মতে দাড়ি যত বড় রাখতেবে এক মুষ্টি দুই মুষ্টি কাটা যাবে না ইমাম শাফি মাটা কথা বানাইনি